এই ঈদের ছুটিতে হঠাৎ করেই আমরা ঘুরতে চলে গেলাম, আর গেলাম মেট্রো রেলে চড়ে। সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, সুন্দর ঝর্ণা আর বিশাল বড় সুইমিং পুলে। কখন গেলাম, কিভাবে গেলাম এবং কেমন করে গেলাম আর কত খরচ হলো সেটা দেখার জন্যই আমাদের সাথে থাকুন। So stay with us.
আম্মু আম্মু সুইমিং পুলে যাবে না? আম্মু সুইমিং পুলে যাবে না? সুইমিং পুলে জলদি জলদি জলদি, জোহরাও রেডি হয়ে গেল, জলদি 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 সুইমিং পুলে যাবো আমরা, রেডি। উঠো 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 উঠো। আম্মু সুইমিং পুলে যাবো তো, swimming pool swimming pool. Bumpa ready, Zohra ready, জলদি উঠো। ইয়াপ্পি, ইয়েস বলো, ইয়েস বলো তো, ইয়েস।
এমন করেই ঝটপট রেডি হয়ে আমরা রওনা দিলাম সুইমিং পুলের উদ্দেশ্যে। প্রথমেই আমরা আমাদের বাসা থেকে অটোরিকশা করে চলে গেলাম শিশু মেলা পর্যন্ত। সেখান থেকেই আবার রিক্সা নিয়ে চলে গেলাম আগারগাঁয়ের মেট্রো রেল স্টেশন পর্যন্ত। আমরা যখন পৌঁছালাম তখনই মাত্র রেল স্টেশনের গেটটা খুললো, আর আমরা সাথে সাথেই উঠে পড়লাম চলন্ত সিঁড়িতে। হাঁটি হাঁটি পাপা করে আমরা এগিয়ে যাচ্ছিলাম টিকিট কাউন্টারের দিকে, কিন্তু গিয়ে দেখলাম টিকিট কাউন্টার এখন ওপেনই হয়নি। এরপরে আমরা পাঁচ দশ মিনিট ওয়েট করলাম, ওখানকার কর্মকর্তারা সবাই চলে আসলো, তারপরে আমাদের টিকিট কাউন্টারটা ওপেন হলো। তখন দোয়ার বাবা পাঁচটা টিকিট কেটে নিল। আমরা গেলাম উত্তরার উত্তর দিকে, যেটা মেট্রো রেলের শেষ স্টপেজ, আর দোয়া টিকিটগুলা কালেক্ট করে নিল। এরপরে আমরা এন্ট্রি দিয়ে পাঞ্চ করে উপরে চলে গেলাম, অপেক্ষা করলাম ট্রেনের জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পরই চলে আসলো আমাদের মেট্রো রেল।
Metro rail দিয়ে যেতে যেতে দেখে ফেললাম ঢাকা শহরের সুন্দর সুন্দর দৃশ্য এবং রাস্তাঘাট এত ফাঁকা লাগছিল। সকালের সূর্যটা আর আবহাওয়াটা ছিল চমৎকার। একটু মেঘলা, একটু রোদ, একটু বৃষ্টি বৃষ্টি ভাবও ছিল। আমরা মেট্রো রেল থেকে নেমেছি উত্তরার একদম শেষ প্রান্তে। এখানে মেট্রো রেলের লাস্ট স্টপেজ। এখান থেকে নেমেই আমরা রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম আব্দুল্লাহপুরে। আব্দুল্লাহপুরের রাস্তাটা পার করে আমরা একটু নাস্তা করে নিয়েছিলাম। এরপরে ওখানকারই লোকাল অটোগুলোতে বললেই আমাদেরকে নিয়ে চলে গিয়েছিল মেঘবাড়ি রিসোর্টে। মেঘবাড়ি রিসোর্টটা রায়েরদিয়ের উলুখোলা রোডে অবস্থিত। ওখানকার লোকাল অটোগুলোকে বললেই আপনাকে সহজেই নিয়ে চলে যাবে। ভাড়া নেবে আড়াইশো থেকে তিনশো টাকা রিজার্ভে। আব্দুল্লাহপুর থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট লেগেছে আমাদের পৌঁছাতে। মেঘবাড়ি রিসোর্টের গেটের এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা। এই একশো টাকা দিয়ে আপনি পুরো রিসোর্টটা ঘুরে দেখতে পারবেন। আর সুইমিং পুলের জন্য নিয়েছে দুইশো টাকা। ঢুকেই আমরা প্রথমে চলে গিয়েছিলাম রিসেপশনে। সমস্ত ফর্মালিটিস পূরণ করে আমরা রওনা দিলাম আমাদের রুমটাতে। এটা একটা নন এসি রুম ছিল, যার ভাড়া ছিল আড়াই হাজার টাকা। এখানে আমরা একটু ব্যাগগুলো রেখেছিলাম আর একটুখানি বসার জন্য বা একটু রেস্ট নেওয়ার জন্য এই রুমটাকেই ইউজ করেছিলাম। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের রুম আছে। আড়াই হাজার টাকা থেকে শুরু করে চোদ্দ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের রুম রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রুমটি নিতে পারবেন। আর আমাদের মতো সারাদিন ঘুরতে গেলে আমার মনে হয় একটুখানি ব্যাগ রাখার জন্য আর একটু একটু রেস্ট নেওয়ার জন্য এই রুমটাও খুব একটা খারাপ না। এখন চলুন ঘুরে দেখাই আপনাদেরকে এই মেঘবাড়ি রিসোর্টটি। এখানে রয়েছে খেলাধুলার জন্য অনেক সুন্দর জায়গা। কয়েকটা দোলনা ছিল, কয়েকটা বাচ্চাদের রাইড ছিল, একটা বড়দের রাইড ছিল, স্লিপার ছিল, বাচ্চাদের ঢেকি ছিল। এখানে অনেক ভালো লেগেছে। আবার কয়েকটা হরিণও ছিল। হরিণগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরও ছিল আর অনেক কিউটও ছিল। এখানে কয়েকটা কটেজ ছিল। এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর চমৎকার জায়গা ছিল। আপনারা আপনাদের মন মতো ইচ্ছে মতো ছবি তুলে নিতে পারবেন।
আর এখানে একটা সুন্দর পানির ফোয়ারা ছিল, যেটা থেকে অনবরত পানি পড়ছিল, দেখতে খুব ভালো লাগছিল। এখানে একটা পাহাড়ের টিলা মতো ছিল, যেটার উপরে ছিল কফি শপ। এর উপর থেকে আপনি সুন্দর চারপাশের ভিউটা দেখতে পারবেন। এরপরে চলে গেলাম আমরা সুইমিং পুলে। সুইমিং পুলটা কিন্তু বেশ বড় ছিল। জনপ্রতি সুইমিং করার জন্য ছিল দুইশো টাকা করে। দোয়া এবং আমরা অনেক মজা করেছি। তবে একটা কথা, এখানে লাঞ্চটা আমার এত ভালো লাগেনি। এখানে দুইটা প্যাকেজ ছিল, একটা প্রাইস ছিল চারশো টাকা, একটা প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। কিন্তু আমার খাবারগুলা সেরকম ভালো লাগেনি, তাই একটু মন খারাপ হয়েছিল। আর সেই মন খারাপে ভিডিও করা হয়নি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারাও খেয়ে জানাবেন আপনাদের কেমন লেগেছিল। এভাবেই কেটে গেল আমাদের সুন্দর একটি চমৎকার দিন। আমরা মেঘবাড়ি রিসোর্টে অনেক মজা করেছি, লাফালাফি করেছি, ঝাপাঝাপি করেছি, আর অনেক সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে বাসায় ফেরত এসেছি। আপনারাও যাবেন এবং কেমন লেগেছে, আপনারা কতটুকু মজা করেছেন তাও কিন্তু আমাদেরকে জানাবেন। দেখা হবে নতুন জায়গায় নতুন কিছু ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।